আমি তোমার আজে বাজে কথা পছন্দ করি না আই ডোন্ট লাইক ইউর ননসেন্স আই ডোন্ট লাইক ইউর ননসেন্স আমি কি এমন আজে বাজে কথা বললাম হোয়াটস ইজ ননসেন্স ডিড আই সে হোয়াট ইজ ননসেন্স ডিড আই সে তুমি জানো তুমি কি বললে ইউ নো হোয়াট ইউ সেড ইউ নো হোয়াট ইউ সেড আমি জানি তুমি কেমন ভালো আই নো হাউ গুড ইউ আর আই নো হাউ গুড ইউ আর আগে নিজের স্বভাব ঠিক করো তারপরে আমাকে বলো

If you like the video, please like, comment and share! share.